আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের কাজ করা ওড়না, যে ওড়নাগুলো আমরা আসলে দীর্ঘ অনেকদিন ধরে হোলসেল রেটে বিক্রি করতেছি। এটা নতুন বাইরেছে, তো ওড়নাগুলো আমরা আজকে কিছু ওড়না হোলসেলে আমাদের বিক্রি হয়েছে, আর বাকি কিছু ওড়না রয়ে গেছে গে। তো আপনারা যারা দীর্ঘ অনেকদিন ধরে হোলসেলে ওড়না বেচতেছেন বা কিছু দর্শক, আমাদের আমাদের কারেন্ট চলে গেছে গে, যার কারণে আমাদের লাইভটাতে একটু বিঘ্ন ঘটছে। তো আমরা আপনার আইটেমগুলো একটু দেখাইতেছি পরিপূর্ণভাবে প্রত্যেকটা আইটেম। এটা আপনার প্রিন্টের ওড়নার ভিতরে কিন্তু আসলে এই লং সাইজের ওড়না যেগুলো আমরা সাধারণত থ্রি পিসের ক্ষেত্রে দেখি। আপনারা আমার লাইভটাতে এখন আছেন কিনা আমার জানা নাই। আমার আসলে একটু প্রবলেম হয়েছে, ফুট করে আমি লাইভটা শুরু করছি, ওর ফাঁকে আবার আপনার কারেন্টটা চলে গেছে গে, যার কারণে আমার লাইটটা লাইভে একটু প্রবলেম হয়েছে। তো এখানে আমাদের এই ওড়নাগুলো সবগুলো আপনার কাজ করা ওড়না। এই যে আপনার প্রত্যেকটা কাজের ভিতরে দত্ত দেখাচ্ছে না কেন, এই যে আইটেমগুলো, এই যে ওড়নাটা দেখতেছেন, এগুলো কিন্তু আপনার পুরোটাই কাজ করা বডি ওড়না। এই যে আপনার এটা এটা সম্পূর্ণ আপনার কাজ করার ভিতরে, এই পুরোটাই কাজ করা। এই যে এগুলো কাজ করা, এগুলো কিন্তু আপনার ওই থ্রি পিসের জন্য করা হয় ওড়নাগুলো। তো এগুলো থ্রি পিসের জন্য করা হইলে আপনার যখন আপনার কারখানাতে আপনার পাঁচশো পিসের অর্ডার থাকে থ্রি পিসের, তখন আপনার ওই পাঁচশো পিস অনুযায়ী কিন্তু তৈরি হয় না, একশো পিস বা দুইশো পিস এগুলো বাড়তি করা হয়। তো বাড়তি করা অংশটা যখন আপনার থ্রি পিসের সাথে ম্যাচিং করে দিয়ে দেওয়া হয় মার্কেটে, যখন থ্রি পিসটা সেল করা হয়, তার পরবর্তীতে যে থ্রি ওড়নাগুলো থাকে ওগুলা ওরা বাজারজাত করে আর কি। তো এটা আমার বিশাল একটা ভালো একটা কোম্পানির সাথে আমাদের এই ডিলটা হয়েছে। যখন আমরা ওড়নাটা ওনাদের থেকে নেই, তখন ওনাদের থেকে আমরা একটা সুলভ মূল্য পাই আর কি, যে ওড়নাগুলো ওনাদের থেকে আমরা একটা ভালো একটা রেটে আমরা পাই, যে রেটটা আসলে কল্পনাও করা যায় না। অনেক সময় হয় কি, ইউটিউবে আপনার দেখবেন ওই যে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে গজ কাপড়ের রেট দেয়, যে তিরিশ টাকা করে পাওয়া যায় বা পঁয়ত্রিশ টাকা করে পাওয়া যায়। এই যে মানে আপনার ইয়েগুলো করা হয়, ব্লকগুলো করা হয়, ওটা আপনার ওই যে কারখানাতে এমন কিছু আইটেম আছে যে আইটেমগুলো ওভারঅল কিছু বিং ব্যাং পড়লে ওই আইটেমগুলোকে আপনার সাধারণ মার্কেটে ছেড়ে দেওয়া হয় ওই হিসাবে আর কি। তো সেম এটাও একই ক্যাটাগরি আর কি, তবে এগুলো ফ্রেশ কন্ডিশনের আইটেম। এটা হচ্ছে আপনার যখন থ্রি পিসের সাথে ওড়নাগুলা ব্যবহৃত হয়েছে, তখন ব্যবহার হওয়ার পর পরে আর ওড়নাগুলো আর বেশি একটা আপনার ইয়ে হয় নাই, রাখা যায় না আর কি, যেহেতু মডেলেরও ব্যাপার স্যাপার আছে, ওই হিসেবে ওড়নাগুলো সেল করা হয়েছে আর কি। তো আমাদের সাথে কন্ট্যাক্ট, যার কারণে আমরা ওড়নাগুলো নিচ্ছি, ভালো একটা রেটে আমরা পাইছি ইনশাল্লাহ। আপনারা চাইলে বা বিশ পঞ্চাশ পিস একশো পিস যদি লাগে আমার থেকে নিতে পারবেন। ওড়নাগুলো প্রিন্টের ভিতরে কাজ করা সিকোয়েন্সের, আর প্রত্যেকটা কিন্তু আপনার কাজ করা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনার কাজ করা। তো আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। আমি একটু ভার্টিক্যাল মোডে ক্যামেরাটা ধরি, দেখি ভার্টিক্যাল মোডে হয় কি না। ভার্টিক্যাল মোডে হইলে মনে হয় একটু ভালো হয়। কত পিস হয়েছে? এই একটা আছে, এই যে এই একটা আছে আইটেম, এটাও আপনার আনকমন আইটেম। এই যে ওড়নাটাও আনকমন আইটেম। না, ভার্টিক্যাল মোডে আমার তেমন একটা ভালো লাগতেছে না ক্যামেরায়, আমার এইভাবে ভালো লাগতেছে। তো আমি আসলে ক্যামেরাটা নিজ হাতে ধরেই এইভাবে আপনার সুন্দর হয় আর কি। তা আমার এই যে আপনার প্রত্যেকটা গয়না গয়না আমি ইয়ে করতেছি, রেট আমি একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, যেহেতু এগুলো এমব্রয়ডারি করা আছে। চাইলে আপনি বিশ পিস তিরিশ পিস এইভাবে যদি চান তাহলে আপনি নিতে পারেন। এই যে প্রত্যেকটা আপনার কাটিং ম্যাচিং ওড়না, এই যে কাছে আপনার কাটিং ম্যাচিং করা আছে, প্রিন্টের যে দামি যে থ্রি পিসগুলো ওগুলোর সাথে কিন্তু এটা আসে, তো ওই হিসাবে এটা নিতে পারেন। রেট একদম রিজনেবল প্রাইস, আমি ভিডিও লাস্টে আপনাদেরকে জানিয়ে দেবো রেটটা, তবে এখন বলতেছি না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন কোন কোন জায়গাতে কি কি আইটেমের ভিতরে আছে, এটা আমি আপনাদেরকে আগে দেখে নিই। তারপরে এই ওড়নাগুলো আমার কাছে আরও প্রচুর পরিমাণ আছে। এই আর একটা থান, এই আর একটা থান লামাইলো, টোটাল এইভাবে আমার কাছে প্রায় আপনার কম না, প্রায় আপনার চারশো পিসের ক্যাটাগরি আছে। যদি আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। চারশো পিসের মতন আছে এই ওড়নাগুলো, প্রত্যেকটা আপনার আপনার এই পাতলা আপনার সুতির ভিতরে ইউনিটি কাপড়ের ওড়না, এবং ওড়না আপনার দেখার মতন ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। আমাদের এই কারেন্ট না থাকার কারণে আমাদের ভিডিওটা আইপিএস দ্বারা করা হইতেছে, যার কারণে আমাদের লাইট টাইট একটু কম আছে, ওই হিসাবে ভিডিওটা। এটা তো কয় থান, এটা তো কয় থান? দশ থান। আচ্ছা, তাহলে টোটাল এখানে এই বান্ডিলে কত পিস হইল? তারপরে আছে আপনার এখানে এই হইলো একটা। প্রত্যেকটা ওড়না ওড়না আপনারা দেখবেন, প্রত্যেকটা ওড়না আপনার অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না। তো আমরা কিন্তু আসলে পেন চালিয়ে রাখছি, হয়তোবা আমাদের ইয়েতে ভিডিওতে আপনাদের নয়েজ থাকতে পারে, তো নয়েজ থাকলেও কিছু করার নাই, যেহেতু এখানে আমাদের প্রচুর গরম লাগতেছে আজকে, আজকে শুক্রবার প্রচুর গরম, তো ওই হিসাবে কিন্তু আমরা তুলে ধরতেছি প্রত্যেকটা আইটেম। দেখেন প্রত্যেকটা আইটেমগুলো অনেক সুন্দর। এই পাতলার ভিতরে এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা, এই যে পুরোটা এই যে এটা আপনার কাটিং ম্যাচিং ওড়না, এটাও আপনার কাটিং ম্যাচিং ওড়না, এটাও কাটিং ম্যাচিং ওড়না। তবে সবচেয়ে এই ওড়নাটা সুন্দর, এই যে ওড়নাটা, এই ওড়নাটা থ্রি পিসগুলো রমজানে আমরা সেল করছিলাম এই ক্যাটাগরি আপনার সুতির ওড়নাগুলো। দেখেন আপনার পাতলার ভিতরে সেগুলো সুতি, এই ওড়নাগুলো অনেক সুন্দর। এটা তো কত থান হয়েছে? এগারো। তারপরে আমাদের থান আরও আছে, এই আর একটা থান লাগানো হয়েছে, এটা আপনারা দেখেন। প্রত্যেকটা থান আমি একটা একটা করে দিতেছি, আপনারা দেখেন প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করে। এই যে আপনার দেখেন, এই যে প্রত্যেকটা আড়ি সিকোয়েন্স করা আছে এই প্রত্যেকটা। আচ্ছা, আমার তো আসলে ফুট করে লাইভটা করা, যার কারণে আমার অডিয়েন্স একটু কম এখন দেখতেছি, না হয় কিন্তু এতক্ষণে আমার কিন্তু অনেক ইয়ে হইতো। আমার এই যে এটা, এই ওড়নাটাও সুন্দর, এই যেটা এই ওড়নাটাও সুন্দর। খোলা লাগবে না, খোলা লাগবে না, এখন খোলে টাইম নষ্ট করার দরকার নেই, শুধু জাস্ট আমি এগুলো দেখাইতেছি। এই যে আপনার পুরোটাই সিকোয়েন্স করে, এই যে পাতলার, এবং এগুলো কিন্তু আপনার বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের ব্র্যান্ড যেটা হইলো ফাইজার, ওদের থেকে আপনার এগুলো করা। তো ফাইজার হইলো যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, যেটা আমরা হয়তোবা নামও শুনি নাই। আমরা যত বড় ব্যবসায়ী হই না কেন, কিছু কিছু আইটেম আছে এগুলোর নাম এখনো অনেকেই জানে না, যেটা আমি আপনাদেরকে যতদিন আপনাদের রিজিক আছে বা যতদিন আপনারা বিজনেস করবেন, আমারও যতদিন সাধ্য আছে, আল্লাহ যে কদিন হায়াত রাখছে, আমি যদি ব্লগ করে থাকি নিত্য নতুন কিছু জিনিস ইনশাল্লাহ জানতে পারবেন, যে জানাই দেবো বা কিছু কিছু জিনিস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এটা আপনাদেরও ভালো হবে, ব্যবসায়িক হিসাবে কিছু কিছু আইডিয়া থাকার দরকার আছে। সব যে সবাই জানে এটাও কোনো কথা না। দেখছেন প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করে। এই টোটাল হচ্ছে আপনার এখানে কত পিস? এক মিনিট ওয়েট, এর কত পিস? হ্যাঁ দশ। তার মানে তাহলে এই থানা আমাকে মিলছে নি দেখতো, একশো পিস হয়েছে, তাহলে একশো পিস এখানে, তো এখানে একশো পিস হইলে আচ্ছা, তাহলে আপাতত আজকে এই একশো পিসের পেটিয়ে থাকুক, আর বাকিগুলো পরে। তো আপনারা চাইলে আমি যে এই ওড়নাগুলো আমি আপনাদেরকে রেট দিতে পারি হচ্ছে আপনার দুইশো বিশ টাকা করে, যারাই আমার থেকে দুইশো বিশ টাকা করে আপনারা আমার থেকে নিতে পারেন ওড়নাগুলো। এগুলো কিন্তু আমি এই রেটে বিক্রি করি নাই, জাস্ট আপনারা আমার অডিয়েন্স বইলে বা বিজনেসের সাথে জড়িত আছেন বইলে আপনাদের সাথে শুধু এই রেটটা করে দিয়েছি, আপনারা নিতে পারেন দুইশো বিশ টাকা করে আপনারা নিতে পারবেন আমার থেকে। এই দেখেন কি পরিমাণ অন্যায়, সবগুলো অন্যায়, সবগুলো অন্যায় আপনার, সবগুলো আপনার ইয়ে করা।
নে, এবার এগুলাতে ছোটো ছোটো করে ভাঁজ করে দিই, ভাঁজ করে সুন্দর মতন রেখে দিলে আমাদের একটা একটা করে আমরা আজকেও এক জায়গায় আমরা বুকিং করছি, প্রায় আপনার পঞ্চাশ পিসের মতন আমরা আজকে যাত্রা করে এক জায়গায় বুকিং করছি। ওনারা নিয়েছেন আমাদের থেকে দুশো বিশ পিস, আর দুশো বিশ টাকা করে আপনার পঞ্চাশ পিস মাল নিয়েছেন। তো ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তবে মাল কিন্তু ফ্রেশ কন্ডিশনের মাল, সবগুলো আপনার হচ্ছে নাম্বারিং মাল। আপনারা ইনশাল্লাহ নেবেন, ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রিন্টে থ্রি পিস আছে, প্রিন্টে থ্রি পিসে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ এই বাজারে কিছু থ্রি পিস আছে, ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, প্রয়োজন মনে করলে আমার থেকে নিতে পারবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকলো। আব্দুল্লাহ আল নোমান ভাই আমার চিটাগং থেকে আপনি গতকালকে নক করছিলেন ভাই, ওই যে আমার চৌধুরী লুঙ্গির একটা ভিডিও আমি দিছিলাম, যদিও ভিডিওটা র্যাঙ্ক করে নাই। তো ভিডিওটাতে আসলে আমি চৌধুরী লুঙ্গি লুঙ্গিটা আসলে অনেকেই হয়তোবা আমার মনে হয় না কারো জানা আছে কিনা, আমার জানা নাই, যদি থাকতো তাহলে অথবা অবশ্যই নিতাম আমার থেকে। চৌধুরী লুঙ্গিটা আসলে অনেকে নামও জানে না, হাতে গোনা কিছু লোকে জানে চৌধুরী লুঙ্গিটা সম্পর্কে, সবাই কিন্তু হয়তোবা চিনেও না চৌধুরী লুঙ্গিটা আসলে কি। তো চৌধুরী লুঙ্গিটা ইনশাল্লাহ আপনি যদি নেন বা যেখান থেকেই নেবেন, যদি অরিজিনাল ব্র্যান্ডেডটা যদি নেন, একটা পিস চৌধুরী মাল প্যাকেট দেয় তো আমার, এটা যারা নেবেন ইনশাল্লাহ এক পিস দিলে হইব। এটা হচ্ছে আপনার অরিজিনাল চৌধুরীর, এই যেটা চৌধুরী লুঙ্গি, এই হলোগ্রামটা দেখে নেবেন, যেখান থেকে নেবেন এটা দেখে নেবেন। এটা অরিজিনালটা হচ্ছে আমরা আশিস চৌধুরীরটা, যেটা আমরা সবসময় বিক্রি করে থাকি, আশিস চৌধুরী, ওর মালটা নেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা আছে ফকির ডায়মন্ড চৌধুরী, ওটা আপনি নেবেন না, ওটা আপনার কম দামা, ওটা দিয়ে অডিয়েন্সদেরকে মানে আকর্ষণ করে। তো ওই হিসাবে আমার মনে হয় না আপনারা ওটা নেওয়াটা আপনাদের বেটার হবে। আপনারা নিলে ওই ইয়েটাই নেবেন, আশিস চৌধুরীর যেটা। তারপরে বিআইপি লুঙ্গি আছে, বিআইপিটাও নিতে পারেন, তালুকদার নিতে পারেন, এই লুঙ্গিগুলো নিতে পারেন। আজকে সারাদিন আমাদের গজ কাপড় চলছে, তো প্রচুর গজ কাপড় চলছে আজকে সারাদিন, বিশ গজ তিরিশ গজ বিশ গজ তিরিশ গজ করে আমাদের আজকে গজ কাপড় চলছে। আর আমাদের আসলে বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিনে বাবুরহাটের ভিতরে প্রচুর জ্যাম থাকে, প্রচুর জ্যাম। আপনার এই দুই দিনে একটু ভালো সেল টেল হয় আর কি। বাকি অন্যান্য দিন কিন্তু তেমন একটা নাই, অন্যান্য দিন বেশিরভাগ মার্কেট বন্ধ থাকে, বৃহস্পতিবার শুক্রবার শনিবার অল্প কিছু কাস্টমার হয়, এই দুই দিনে ভালো হয়, বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিনে আপনার কাস্টমার ভালো হয় আর কি। তা আপনারা চাইলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর ওই যে ওড়নাটির কথা কইছি, ওড়নাটি ভাই এত চমৎকার, বিশ্বাস করেন আমার ভিডিওতে কি এসে না এসে আমার জানা নাই, বা লাইভে অনেক সময় অতটা সুন্দর আসে না। আবার আপনি হ্যান্ডে ব্লকে যদি আমি যদি ভিডিও করতাম তাহলে আবার সুন্দর দেখা যেত। তো এমন একটা ভিডিও দিচ্ছি আমি। তবে সরাসরি যদি ওড়নাগুলো দেখেন, যদি দশ পিস করে অন্য যদি আপনি নেন বা পনেরো পিস করে অন্য যদি আপনি নেন, নিয়ে যদি শুধু ট্রাই করেন যে ওনারা আগে দেখি, দশ পিস পনেরো পিস ওড়না কোনো আমরি কোনো কিছু না। আপনি শুধু পনেরো পিস ওড়না নিয়ে আগে ট্রাই করবেন দোকানের ভিতরে নিয়ে সেল করতে, দেখবেন আপনাকে সেল করতে পারেন কিনা বা আপনার ওড়নাটা কেমন হয় আবার দেখবেন, তারপর আমার জানে অনেক সুন্দর ওড়না, অনেক যা বলার বাইরে। এটা আমার ভালো যদি কোনো ইয়ে হইতো তাহলে আমার ওইভাবে হইলে আপনি আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু ওইভাবে দেখাইতে পারি না বা আমার ওই রকম ক্যামেরাও না। আমার তো শুধু সিম্পল একটা হাতের মোবাইল দিয়ে আমি ব্লগটা করছি আর কি। তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর কিছু বলার থাকলে আমাকে বললেন। সামনে কিন্তু কোরবানির ভালো একটা সেল হবে, তো কোরবানিতে মোটামুটি এবছর শেষের দিক দিয়ে একটু ভালো সেল যাবে। তো আপনারা ইয়ে করেন, প্রিন্টের থ্রি পিস আর গজ কাপড়, থান কাপড় এগুলো একটু বেশি রাখবেন। আর বাকি বেবিদের আইটেম সম্পর্কে হলে আমি একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশে থাকেন। ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আরেকটা কথা হচ্ছে, আসলে কি ভিডিও তৈরি করা হয় আপনাদের উদ্দেশ্যে, দেখেন বা না দেখেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে কিছু জিনিস আছে একটু দেখবেন প্লাস উৎসাহিত করবেন, তাহলে কিন্তু পরবর্তী একটা কিছু করতে মনে চায়। নাহলে কিন্তু অনেক সময় হয় কি আপনার ভালো লাগে না, মানে কেমন জানি একটা মন ভেঙে যায় যে একটা জিনিস করলাম বা একটা জিনিসের প্রতি অ্যাড্রেসও সবাই জানলো বা শুনলো, সব জায়গাতে গেলো, দেখলো, শুনলো, সবই ঠিক আছে, সবই পারফেক্ট, কিন্তু দেখা গেছে ভিডিওর ক্ষেত্রে এসে একটু অডিয়েন্স কম হইলে তখন আপনার উৎসাহিত হই না বা একটা ভিডিও করার প্রতি আগ্রহ তখন আর জমে না। তা আপনারা ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখবেন। আর আমার একটু ফ্যান চলতেছে, যার কারণে আমার ওই নয়েজ একটু বেশি, গরমে দিয়ে বসা যায় না, তো এই কারণে আপনার নয়েজ থাকেই। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবার।